আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। শুধুমাত্র অ্যাকাউন্ট খুলে নামমাত্র টাস্ক করে আপনারা পাইতে পারেন 4000 টাকার মতো বা $35, 4000 টাকার উপরে আসে। সো এটা কিন্তু পাইতে পারেন। এবং এখানে যে টাস্ক বা রুলস যেটা বলছে একদম সিম্পল টাস্ক, সবাই করতে পারবেন এটা, মানে আপনাদের জন্য এটা কোনো ব্যাপারই না। যারা কিনা আমাকে ফলো করতেছেন বা যারা কিনা এই টাইপের কন্টেন্ট দেখতেছেন তাদের জন্য এটা কোনো বিষয়ই না। সো মেইনলি এই এয়ারড্রপটা হচ্ছে EVAA airdrop in real time. So basically হচ্ছে এখানে নিউ যারা কিনা একদম নতুন আছে তারা $35 পর্যন্ত EVAA Airdrop পাইতে পারে, মানে EVAA coin পাইতে পারে। সো এটার টাইম হচ্ছে 6 দিনের মতো আছে। জাস্ট জয়েন নাওতে ক্লিক করে টাস্কগুলো করবেন। টাস্কগুলো খুবই খুবই সিম্পল। প্রথম যে টাস্ক আমি আপনাদেরকে বলি, এখানে একটা বিষয় আছে যে আমরা পাবো কি পাবো না, সেটা হচ্ছে যে এইখানে যারা কিনা মার্কেট মেকার আছে, মানে বড় হুয়েল ইনভেস্টর বা অ্যাফিলিয়েট আছে, তারা এখানে জয়েন হতে পারবে না, শুধুমাত্র ইউজাররা জয়েন হতে পারবে। সো এখানে 6 দিনের মতো টাইম আছে। এখানে জয়েন নাওতে ক্লিক করেন, আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো এইখান থেকে দেখেন কি কি মানে আমাদের ক্রাইটেরিয়া বা রুলস যেগুলো বলছে, দেখেন 0.8 EVAA আপনি পাবেন, সাথে সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সেটা হচ্ছে ডিউরিং the event, মানে এই টাইম, মানে এই অফারটা চলাকালীন newly register যারা কিনা একদম নতুন এখানে অ্যাকাউন্ট খুলবে, মানে গেট অ্যাকাউন্ট খুলবে, গেটের মধ্যে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিব, সেখান থেকে অ্যাকাউন্টটা খুলবেন। এইখানে খোলার পর আপনারা হচ্ছে ফিউচার ট্রেডে $1 Trading Volume করতে হবে। জাস্ট $1 Trading Volume করলে আপনারা $2 সমপরিমাণ হচ্ছে EVAA Token পাবেন, মানে 0.8 EVAA Token পাবেন, যেটার প্রাইস হচ্ছে $2 মতো। সো এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস বেসিসে 1000, প্রথম 1000 মানুষ যারা আছে তারা হচ্ছে এটা পেয়ে যাবে। তারপর হচ্ছে বেনিফিট নাম্বার 2, 1.23 যেটা, এটাতে হচ্ছে আপনারা $3 পর্যন্ত, মানে $3 মতো হচ্ছে EVAA Token পাবেন। এইখানে হচ্ছে দেখেন কি বলছে $100, এটা হচ্ছে ফার্স্ট ডিপোজিট। আপনারা হচ্ছে আপনাদের গেটের মধ্যে $100 আপনারা ডিপোজিট করবেন, যে কোনো ক্রিপ্টোকারেন্সি জাস্ট ডিপোজিট করবেন, তাহলে আপনারা $3 পাবেন। কারণ ডিপোজিট করে কি আপনাদের খরচ হবে না, আপনারা জাস্ট ডিপোজিট করে পরবর্তীতে আবার উঠায় ফেলেন, কোনো প্রকার সমস্যা নাই। জাস্ট এইখানে জয়েন নাওতে ক্লিক করার পর, মানে আপনাদের যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন এখান থেকে জয়েন নাওতে ক্লিক করবেন, এই যে এই অফারটাতে এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। তারপরে এই ইভেন্টটাতে আসার পর এখান থেকে কমপ্লিট নাওতে গিয়ে জাস্ট $1 একটা Trading Volume করবেন, প্রথম 0.8 বা $2 সম পরিমাণ পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে জাস্ট আপনার এখানে আপনার $100 একটা ডিপোজিট করবেন, তাহলেই হয়ে যাবে। বেনিফিট নাম্বার 2, এখানে 2 EVAA পাবেন। এখান থেকে হচ্ছে আপনারা $5 সম পরিমাণ EVAA Airdrop পাবেন, হ্যাঁ, এইখান থেকে। So user who have never trade future since the registration complete, মানে যারা এখানে ফিউচার ট্রেড কমপ্লিট করছে বা এখানে ইয়ে করছে তাদের হচ্ছে মিনিমাম হচ্ছে ভলিউম অ্যাটলিস্ট দেখেন total trading volume future trade with EVAA USDT, মানে ইভা ইউএসডিটিতে যদি আপনারা $1000 Trading Volume করতে পারেন, সাপোজ যাদের কাছে মানে 1000 বা $500 অনেকের কাছে এখানে আছে বা $100, আপনারা জাস্ট $1000 একটা Trading Volume করবেন ইভার উপর, ইভা ইউএসডিটির উপর যদি করেন তাহলে আপনারা $5 একটা কয়েন মানে ডলার পেয়ে যাবেন। সো এইখানে যে একটা বিষয় আমি আপনাদেরকে বলতেছি, যেই অফারগুলো আপনাদের কাছে মনে হইতেছে আপনার কাছে ফান্ড নাই, দেখেন এখানে $100 $500 অনেক অনেক মানুষের আছে, $1 অনেক মানুষের আছে। সো প্রথম যে দুইটা টাস্ক আছে এটা আপনারা সবাই করতে পারবেন। এবং এই যে 3 নাম্বার যেটা দুইটা ইভা পাবেন সেটার মধ্যে যদি আপনাদের ঝামেলা মনে হয় করার দরকার নাই। 3 নাম্বারটা দেখেন যাদের কাছে ফান্ড আছে এখান থেকে আপনার $25 পর্যন্ত পাইতে পারেন। Benefit 3 future trading check in the complete task to earn $25 মতো পাবেন। এইটা কিন্তু আরও সিম্পল, এই অফারটা যেটা $25 এটা কিন্তু আরও সিম্পল। কারণটা হচ্ছে এখানে বলছে দেখেন daily future trading at least $2000 in any cryptocurrency, মানে আপনি যে কোনো ক্রিপ্টোকারেন্সিতে জাস্ট $2000 Trading Volume এই ইভেন্ট চলাকালীন, মানে এই যে সময়টা আছে এই সময় চলাকালীন যদি হয় তাহলে আপনি $25 হচ্ছে এখানে ট্রেডিং ভাউচার, তারপর হচ্ছে সরাসরি আপনারা $25 মতো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তবে এটা লিমিটেড, শুধুমাত্র প্রথম 200 জন মানুষ আছে তাদের জন্য। সো এইখানে মানে নিয়মগুলো খুবই সিম্পল, আপনারা যদি নিজেরগুলো নাও পারেন যে আপনার $1000 Trading Volume পারবেন না, তারপর হচ্ছে এই $2000 Trading Volume পারবেন না, তাদের জন্য হচ্ছে উপরেরগুলো আপনারা করতে পারবেন। আর $2000 Trading Volume এটা খুব কঠিন কিছু না, যারা কিনা ট্রেডিং করেন না আর কি তাদের জন্য এই টাইমের মধ্যে এর চাইতে বেশি ডলারে কিন্তু আপনারা Trading Volume করেন। সো এই অফারটা কেউ মিস করবেন না, যারা কিনা একদম নতুন বা অ্যাকাউন্ট খোলেন নাই বা অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা চাইলে মাল্টিপল করে আপনার গেটের মধ্যে অ্যাকাউন্ট খুলে জাস্ট কেওয়াইসিটা করে আপনারা এটার মধ্যে জয়েন হতে পারেন। সময় মাত্র আর 6 দিনের মতো আছে। আল্লাহ হাফেজ।